ব্রিজে পুরোপুরি যানবাহন চলাচল বন্ধ, পায়ে হেঁটে পার হতে হচ্ছে সকাল থেকে রাত। নিত্যযাত্রীরা ভোগান্তির মুখে। একটাই কথা, ব্রিজ দ্রুত ঠিক করুন, বিকল্প নতুন আরও একটি ব্রিজ তৈরি করা হোক। দুর্ভোগ যানজট হুগলির আরামবাগের রামকৃষ্ণ সেতুর। শনিবার থেকে ব্রিজের ওপর দিয়ে যান চলাচল বন্ধ, সোমবার পর্যন্ত এটা থাকবে। তাই ব্রিজের ওপর দিয়ে হেঁটে পারাপার করতে হচ্ছে। কালীপুর থেকে আরামবাগে বাস ধরতে বা আরামবাগ থেকে কালীপুরে গিয়ে যাত্রীবাহী বাস ধরতে চরম সমস্যার সম্মুখীন হচ্ছেন প্রত্যেকে। টোটো অটো চলছে না। কবে স্বাভাবিক হবে সবটা? ব্রিজের গার্ডওয়াল ভেঙে পড়েছিল অগস্ট মাসের 9 তারিখে, আর যে অংশ ভেঙেছিল সে অংশ লোহার রেলিং দিয়ে ঘিরে দেয়া হলো পুরোপুরিভাবে, যার কারণে ব্রিজ যতটা চওড়া ছিল তার থেকে ছোট হয়ে গেল। এবার বাইক চলাচল বন্ধ, সোমবার দুপুর পর্যন্ত নিষেধাজ্ঞা থাকছে। নিরাপত্তার দিক দিয়ে আরামবাগ পুলিশের কড়া নজরদারি, পাশাপাশি অসহায় মানুষদের, অসুস্থ মানুষদের যাতে হাসপাতালে বা প্রয়োজনীয় গন্তব্যে পৌঁছতে কোনো অসুবিধা না হয় সে চেষ্টা করছে সজাগ সতর্ক পুলিশ। বাইক অ্যাম্বুলেন্স, টোটো অ্যাম্বুলেন্স সহ মেডিকেল ক্যাম্প, অন্যান্য পরিষেবা দেওয়া হচ্ছে। আমরা সব মিলিয়ে গোটা ছবিটা, সার্বিক ছবিটা তুলে ধরলাম নিউজ বাংলাদেশের পর্দায়।
কতটা সমস্যায় পড়েছেন?
কিছু তো সমস্যা হচ্ছে।
কোথা থেকে ফিরছেন?
এই আরামবাগ থেকে।
কোথায় যাবেন?
কাজে যাচ্ছি।
কাজে। মানে এটা এই যে এত দিন সময়, কি বলবেন?
কি বলবো, কিছু করার নাই, ব্রিজ তো রিপেয়ারিং করতে হবে।
কি নাম আপনার?
মোহাম্মদ মুরসালিন।
বাড়ি?
বাড়ি দেওয়ানগঞ্জ।
কোথা থেকে ফিরছেন?
আমি স্টাইল বাজারে কাজ করি।
কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে?
অনেকটাই, রোজের যাতায়াত তো হবে,
এই যে ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে রোজ নিত্যদিন যাচ্ছেন, এই এতদিন ধরে?
নিত্যদিন বলতে এই আজকে আজকে হেঁটে যেত।
আচ্ছা।
এর কিছুদিন আগে তো হচ্ছে বাস যাচ্ছিল, তো তারও আগে যখন বন্ধ ছিল তখন তো ওখান থেকে কাটা সার্ভিস করে টোটো করে যাচ্ছিলাম স্টাইল বাজার পর্যন্ত, তো প্রবলেম হয়নি। এখন একবারে যান চলাচল বন্ধ, তো এবারে বাইকে করে তো যেতে হচ্ছে।
তো এই
তো এবারে বাইক তো সবারই বাড়িতে থাকে না। এবারে আমার ভাই আছে, ভাইয়ের অন্য সময় ডিউটি, তো চলে যায়।
কতটা সমস্যার মধ্যে যেতে হচ্ছে?
প্রবলেম তো হচ্ছে, তারপরে কিছু করার নেই, কাজ করে যেহেতু যেতে হবে।
কতদিন ধরে কাজ চলছে এই যে দেখতে পাচ্ছেন, প্রয়োজন কি আছে আরও নতুন একটা ব্রিজের?
হ্যাঁ, সে তো অবশ্যই।
আপনার নাম দিদি?
আমার নাম মিতা বসু।
সমস্যা বলতে অনেকটাই সমস্যা হচ্ছে। আমি কলেজ
বহুদিন ধরে তো ব্রিজের কাজ হচ্ছে, এখনও ব্রিজের কাজ শেষ হতে পারেনি। সেই জন্য প্রশাসনের পক্ষ থেকে 3 দিনের জন্য এই ব্রিজের বন্ধের জন্য বলে কি বলবেন?
সকাল থেকে আজ বন্ধ।
আমি একটা কলেজ থেকে পড়াশোনা করি, কলেজ থেকে আসছি, সমস্যা আমারও হচ্ছে, বহু দূর থেকে আসছি, এতটা হেঁটে যেতে হবে, এখন অনেক দূরে বাড়ি বাঁকুড়া। তো সমস্যা যাতে তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যায় সেটাই চাই।
কি বলবেন, একটি কি বিকল্প ব্রিজের প্রয়োজন?
হুম।
ব্রিজের তো বয়স হয়েছে।
হ্যাঁ, যথেষ্ট। সবাই তো সবারই সমস্যা হচ্ছে, যেতে পারছি না সবাই, যে কোনো কাজ করে, কেউ পড়াশোনা করে, সবারই সমস্যা। এই জন্য তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যাক, সেটাই সবাই চাই।
কী নাম আপনার?
সবুজ কুমার মালিক।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।